আসসালামু আলাইকুম। ডিম আলুর চপটা এমনভাবে তৈরি করুন যেন সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হয়। তাই তো প্রশংসা কুড়াতে একদম নতুন স্বাদে ডিম আলুর চপ তৈরির স্পেশাল ইফতার রেসিপি নিয়ে চলে এলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি চপটা তৈরি করার জন্য প্রথমে এখানে সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, যেন এর ভিতরে কোনো গুটি গুটি না থাকে। এবার ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি প্যানে দিয়ে দিব 3 চামচ পরিমাণ রান্নার তেল। এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং তার সঙ্গে দিয়ে দিব 2 চামচ পরিমাণ মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজ মরিচটাকে হালকা করে ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আবারও কিছু সময় নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচের কম হলুদ গুঁড়া। দিয়ে আবারও কিছু সময় নাড়ার পর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিব ডিম। ডিমটা দেওয়ার পর টমেটো এবং পেঁয়াজের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ না এই মিশ্রণের থেকে যে পানিটা বেরিয়েছে সে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ডিমের মিশ্রণটাকে ভেজে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে নাড়তে ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব আমরা যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা। এবার আলুটা দেয়া হয়ে গেলে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে ভাজা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিব। এভাবে অনবরত নাড়তে নাড়তে ভেজে নিতে হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছু সময় রাখার পর এগুলো ঠান্ডা হয়ে একটু শক্ত শক্ত হয়ে আসছে, তখন কিন্তু এই আলুর চপের শেপটা দিয়ে নিতে খুব সহজ হবে এবং ইজিভাবে শেপটা দিয়ে নেওয়া যাবে। এখন ঠান্ডা হওয়ার পর আমি এখান থেকে অল্প করে নিয়ে এভাবে আমি চপের শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপটাও দিয়ে নিতে পারে। আমি এভাবে কাবাবের মতো শেপটা দিয়ে নিচ্ছি। আমার সবগুলো চপের শেপ এভাবেই দিয়ে নিয়েছি। আমার সবগুলো চপের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো সাইড করে রেখে বেসনের একটি গোলা তৈরি করে নেব। বেসনের গোলাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন এবং তার সঙ্গে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা অথবা ময়দা। এখানে এই চপটা তৈরি করার জন্য আপনারা শুধু বেসন দিয়েও করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ এবং 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এবং 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এবার এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। অর্ধেকটা দিয়ে আমি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছু সময় মেশানোর পর অবশিষ্ট পানিটুকু দিয়ে দিব। আবারও হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব, আমি হাফ কাপ পানি নিয়েছি তার অর্ধেকটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার এর ভিতরে আমরা যে চপটা তৈরি করে রেখেছিলাম সেই চপটা দিয়ে নিলাম। এভাবে কোট করে নিয়ে আমি সরাসরি তেলের ভিতর দিয়ে দিব। আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং চুলার আগুনটাকে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি চপগুলোকে বেসনের গোলার ভিতর দিয়ে কোট করে নিয়ে সবগুলো একে একে দিয়ে দিব। এবার সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে কিছু সময় পর আমি এগুলোকে একটু নেড়ে দিব। খুব বেশি সময় নিয়ে এই চপগুলোকে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কিছু সময় ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি আপনারা আলুর চপ তৈরি করে আপনার পরিবারের সদস্যদের খাওয়ান, তবে আপনার পরিবারের সদস্যরা আলুর চপটি খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অবশ্যই একবার হলেও এইভাবে আলুর চপটা তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন, আমি একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে এই আলুর চপটি। আশা করি একবার হলেও আপনারা ট্রাই করবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে ইফতার রেসিপি সহ পিঠা মিষ্টির অনেক রেসিপি দেয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। এবং আমার পরবর্তী রেসিপিগুলো যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।